হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই যে সকালবেলা উঠে মুখ ফুখ ধুচ্ছি, দেখো আজকে স্টার্ট করেছি ভিডিওটা সকাল 11টা 20 থেকে। তো ঘুম থেকে উঠেই এই যে ব্রাশ করছি, তোমরা দেখতে পাচ্ছ। আজকের ভিডিওটা অনেকটা অন্যরকম, অনেকটা বলতে একটু একটু অন্যরকম। তো ব্রাশ করা থেকে আজকে শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো জানাবে। আমি আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের দাদাভাই কাজে গেছে, হয় 9টার সময় চলে গেছে। তো একটা কিছু কাজ ছিল, তার জন্য 9টার সময় উঠে কাজ বাজ করে চলে গেছে। তো এই যে এখন মুখ ধুচ্ছি দেখো। তো তোমরা সবাই কেমন আছো জানাবে। সর্দিটা এখনও আছে যেহেতু, তখন আমি মশারি টশারি খুলে আর কুলার চালানো ছিল রাত্রে, তো কুলারটা বন্ধ করে পাখাটা এমনি ফ্যানটা চালিয়েছিলাম। তো এই যে মুখ ফুখ ধুচ্ছি, তারপর এখন অনেক কাজ বাকি, এই তো উঠলাম। তো চলো এই যে দেখো মুখ ফুক মুছছি, মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা সবাই কেমন আছো জানাবে বন্ধুরা। আবারও চলে এসেছি তোমাদের ভালোবাসার নতুন একটা ভিডিও নিয়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো এই যে মুখ ফুক ধুলাম দেখলেই তো, এবার চা বসাবো। তোমাদের দাদাভাই আজকে ছোলাটাও খেয়ে যায়নি, ভিজাতে বললে ভিজালাম, তো ছোলাটাকেও খেয়ে যায়নি। তো অল্প একটু দুধ আছে, সেই দুধ দিয়ে চা বানাবো। তো কারা কারা খাবে দুধ চা, ঝটাপট করে চলে আসো। আর আমার ভিডিওতে সবাইকে welcome. তো যারা যারা ভিডিওটা দেখতে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। আর জানি ভালো ভিডিও বানাতে পারি না তো বড় বড় ইউটিউবারদের মতো, তো আমি যতটুকু পারি ততটুকুই তোমাদেরকে শেয়ার করি। বুঝতেই তো পারছো একার সংসার, যাদের যাদের একার সংসার তারা বোঝে কতটা দায়িত্ব। তো সর্দি হয়েছে বলে ভালো কথা বলতে পারছি না, একটু জড়িয়ে যাচ্ছে কথা, তো একটু মানিয়ে গুছিয়ে নিও। শরীর ঠিক হয়ে গেলে আবার ভালো করে ভিডিও দেবো। তো এই যে চা বানাচ্ছি এখন, তারপর ওইদিকে মানে হাঁপিয়ে যাচ্ছে কথা বলতে বলতে। তো চলো ওইদিকে চাটা হচ্ছে, এদিকে ঝাড়ুটা মারবো। তো ঝাড়ুটা মারবো ভেবে আমি যা বিছানা তো গোছানো নেই, চলো বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার ঝাড়ুটা মারি। তো আমি ঝাড়ুটা মারতে চলে গেছি, বিছানায় গোছানো হয় না, ঝাড়ুটা মারতে চলে গেছি। তারপর ভাবলাম বিছানা গোছানো হয় না, ঝাড়ু মারতে গেছি। তো তারপর দেখালে তো বিছানাটা গুছিয়ে তারপর এই যে ঝাড়ু মারছি, তো মাথা বা ক্যারাক হয়ে যাচ্ছে আমার। তো এখন অনেক কাজ বাকি। তো চলো ঝাড়ুটা এই হিসেবে মারছি। তো এখন মনে হয় বাজে 11:45টার মতো। তো চলো বন্ধুরা আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো চলো, এই যে এদিকে চা করা হয়ে গেছে, ওদিকে ঝাড়ু মারাও হয়ে গেছে, তো দরজাটা বন্ধ করে দিয়েছি। এদিকে চাটাও হয়ে গেছে, চাটা ঢেলে নেবো এবার। তো এদিকে নামিয়ে দিয়েছি, কারণ দেরি হয়ে গেছে যেহেতু, তো ডালটা চাপিয়ে দিই। আজকে ডাল হবে, তো ডালটা আগে চাপিয়ে দিই, ডালটা সেদ্ধ এদিকে হবে আর আমি এদিকে খাবো। তো তার ডালটাও হয়ে যাবে কমপ্লিট। তো আজকে মসুর ডাল করবো, মুগের ডাল আর করবো না। মসুর ডালটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো কারা কারা কী ডাল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন করা হয়ে গেছে, আমার এখনও টিফিন করা হয়নি। তো এই ডালটা চাপিয়ে দিয়ে তারপর খেতে যাব। চাটা তো নিচে নামিয়ে দিলাম, ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে তারপর খাবো। তো কালকে রাত্রেবেলা তরকারি আছে একটু, তা দিয়ে মুড়ি খাবো। তো তোমাদের তো সবার টিফিন করা হয়ে গেছে, অনেকের স্নানও করা হয়ে গেছে, অনেকের রান্নাও হয়ে গেছে, তো আমার এখনও কিছু করা হয়নি। তো এই যে ডালটা সেদ্ধ চাপিয়ে দিয়ে তারপরে খেতে বসবো। আবার খেতে আমার তো প্রচুর দেরি হয়, তার জন্যে দেখা যাক কি হয়। আর আমার মানে প্রেশার কুকারটা না, প্রেশার কুকারটা একা একা সিটে ওঠে না, একটু না নাড়িয়ে দিলে সিটে উঠতে চায় না। তো কথাগুলো কতটা বোঝা যাচ্ছে জানি না, তো কেমন কথা হচ্ছে, তো একটু মানিয়ে গুছিয়ে নিও যেহেতু শরীরটা খারাপ। তো চলো ডালটা মানে ধুয়ে নিলাম, কারণ ডাল ধুয়ে দেবে, নাহলে ডালের মধ্যে না পোকা থাকে, ছোট ছোট পোকা থাকে। তো আমি আগে ডাল ধুয়ে দিতাম না, তারপর আমার মা বলছে যে ডাল ধুয়ে দিবি, নাহলে ছোটো ছোটো পোকা থাকে, তো ডাল ধুয়েই তারপর থেকে দিই। তো চলো এদিকে প্রেশার কুকারে ডাল সেদ্ধ বসিয়ে দিলাম, ডাল সেদ্ধ করার জন্য। আর এদিকে খাবার দাবার বের করে বসবো। এবার জলটা আনতে গেছি এদিকে। এই যে চলে এসেছি, একটু জল খাওয়া হয়নি, জলটা খাই আগে। তো কারা কারা খাবে তো চলে আসতে পারো। তো অনেকে বলবে একা একাই খাচ্ছ, কী করবো বলো, তোমাদের দাদাভাই তো কাজে চলে যায়, আর ওর সাথে বেশিরভাগ খাওয়াই হয় না, তো উঠতে পারি না, রাত্রেবেলা ঘুম ধরে না, আর এখন তো আবার শরীর খারাপ, উঠতে পারি না সকালে, কী করবো বলো।
তো চলো চাটা ঢেলে নিই। কারা কারা দুধ চা খাবে চলে আসতে পারো। তো আমার ভিডিওতে সবাইকে welcome. তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। শরীর খারাপ হোক আর যাই হোক, আমাকে ভিডিও দিতে হবে, কারণ আমার অনেক ভালোবাসার বন্ধুরা আছে, তাদের জন্যে আমাকে ভিডিও দিতে হবে। অনেকে ভালো লাগে না আমার ভিডিও, কারণ আমি ভালো ভালো ভিডিও বানাতে পারি না। তো যতটুকু পারি ততটুকুই তোমাদেরকে শেয়ার করি, ঠিক আছে? মানে সকাল থেকে দুপুর পর্যন্ত যা যা কাজ করি তোমাদের সাথে অনেকটাই শেয়ার করি, যতটা পারি ততটাই শেয়ার করি। তোমাকে একটু ভালোবাসা দিও বন্ধুরা। তো তোমাদের ভালোবাসার জন্যেই অনেকে এগিয়ে গেছে, তো আমি এগোতে পারছি না, আমাকে একটু সাপোর্ট করো। বড় বড় ইউটিউবাররা তোমাদের জন্যেই এগোতে পেরেছে, বড় হতে পেরেছে, তো আমি একটু এগিয়ে যেতে চাই। তো চলো ডালটা মানে সিটি হতে বললামই তো, মানে সিটি উঠতে চায় না, তো সিটিতে ওটা। আর ডাল সেদ্ধ করলেই আমার গ্যাস নেতর হয়, তার জন্য আমি এইরকমভাবে করি ডাল সেদ্ধটা। তো এই যে মানে জল পড়ে তো, তার জন্য জলটা নিচেতে ফেলে দিই। এই দেখো এরকম করে ডাল সিদ্ধ করে কী করবো বলো, গ্যাস পরিষ্কার করতে হবে। আর ঘরটা প্রচুর গরম হয়ে গেছে, তার জন্য জানলাটা একটু খুলে দিলাম, যেহেতু জানলাটা পরিষ্কার করবো আজকে, তার জন্যে। তো চলো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি মুড়ি খাওয়ার পরে তো বাথরুমে গেছিলাম, বাথরুম থেকে এসে, বাথরুম গেছিলো, বাথরুম থেকে এসে এবার চাটা খাবো। চা এখনও খাওয়া হয়নি, শুধু মুড়িটা খেয়েই বাথরুমে চলে গেছিলাম। চলো চাটা খাবো। 12টা বেজে গেছে আর আমি এখনও ঝাড়ু মারা হয়নি, বাইরেটা ঝাড়ু মারবো, সব গুছিয়ে নিই, চাটা খেয়ে বাইরেটা ঝাড়ু মারতে যাব। এই যে চাটা খেয়ে নিই।
এই যে জলের মতো চাটা খেয়ে নিলাম। তো ডালটাও সেদ্ধ হয়ে গেছে, তো দেখি খুলে সেদ্ধ হয়েছে কি। তো পুরো গলে গেছে, ঠিক আছে। নাহলে আমি ভেবেছি জল নেই, ওই জন্যে ডালটা যদি বসে যায় তার জন্য খুলে দেখলাম, নাহলে জল দিয়ে আর একটু সেদ্ধ চাপিয়ে দিতাম। তো সব কিছুই হয়ে গেছে, ডালটা একবারেই সেদ্ধ হয়ে গেছে। তো চলো, এখন অনেক কাজ বাকি, ওটা সাইড করে দিয়ে এবার বাইরেটা ঝাড়ু মারবো, এখনও ঝাড়ু মারা হয়নি। তো এই যে বাসনগুলো ধুয়ে নিয়ে যে বাসন ধোয়া হয়ে গেছে, এবার জানলাটা পরিষ্কার করব, তার জন্য দরজাটা খুলে দিয়েছি। আর এই বাইরেটা আগে ঝাড়ু মেরে নিই, তারপর জানলাটা পরিষ্কার করব। চলো ঝাড়ুটা দিই, দিয়ে তারপর জানলাটা পরিষ্কার করব। আর একটা দিদিভাই ডাকছে, ওই পাশে দিদিভাইটা বলছে আমার মেয়েটাকে রাখবে গো, বড় মেয়েটাকে। আমি বলি রেখে যাও, ও ছোটো মেয়েটাকে ডাক্তারখানায় যাবে। আমি বলছি রেখে যাও। আমি বলছি কী হয়েছে? বলছে গালে ঘা হয়েছে, মেয়েটা রাত্রে থেকে কাঁদছে তার জন্য। আমি বলছি রেখে যাও, বড়োটাকে রেখে যাবে বলছে। আমি বলছি তাহলে রেখে যাও। বলছে তোমার কী হয়েছে? আমি বলছি আমার তো সর্দি করেছে। বলছে ওই জন্য মুখটা ফুলো ফুলো হয়ে আছে। আমি বলছি কে জানে। তো ঝাড়ু মারা কমপ্লিট হয়ে গেল। আর মেয়েটা ওইদিকে আমার বিছানায় বসে বসে খাচ্ছে, আর আমি এদিকে জানলাটা পরিষ্কার করব। এই যে জানলা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে জানলা পরিষ্কার করা হয়ে গেল। দেখো মেয়েটা বসে বসে খাচ্ছে, আর আমি এখন যাবো স্নানে। তো ভাবলাম স্নানে যাব, তো বাচ্চাটাকে ওর মুড়ি দিয়ে গেছে, মুড়িটা বসে বসে খাচ্ছে। চলো স্নান থেকে আসি। স্নানে যাওয়া বললাম, আমি বললাম না ঘরটা মুছে নিই, যেহেতু আজকে দেরি হয়ে গেছে, 12:45টার মতো বাজে, এখনও স্নান করিনি, সবজি কাটা হয়নি। তো আমি ভাবলাম না ঘরটা মুছেই যাই, ও বসে আছে, আমি ঘরটা মুছে যাই, তো মুছে গেলে তাও হয়ে হবে। এই যে ঘরটা আমি মুছে তারপর স্নানে যাব। তারপর দেখি ওর মা চলে এসেছে।
তারপরে দেখি ওর মা চলে এসেছে। আমি বলছি তোর মা চলে এসেছে, তো চলে গেল। আর আমি দরজাটা দিয়ে স্নানে গেছিলাম, স্নান থেকে এসে এই যে ভিজেগুলো শুকনোগুলো তুলে ভিজেগুলো দেবো। আর তিনটে জামা কাপড়, তার জন্য আর বালতিটা আনিনি, যেহেতু ঘরটা মুছে ফেলেছি আর আনিনি। বালতিতে জল ভরে রেখে দিয়েছে, শুকনোগুলো তুলে নিচ্ছে, এবার ভিজেগুলো দেবো। ঠাকুরকে সেবাটা দিয়ে রান্নাটা বসিয়ে দেবো। চলো ভিজেগুলো ঝটাপট করে দিয়ে দিই। দুটো মেলা হয়ে গেছে, শুধু তোমাদের দাদাভাইয়ের লুঙ্গিটা মিলে দিলেই হয়ে যাবে। তারপর ঠাকুরকে সেবা দেবো। ঠাকুরকে সেবা দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। আর সর্দিটা হয়েছে বলে না কিছু টেস্ট বুঝতে পারছি না। তো চলো ঠাকুরকে সেবাটা দিয়ে দিই ঝটাপট করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর গলাটা শুকিয়ে যাচ্ছে, তার জন্য কাশছি। চলো শাকটা বাজিয়ে ঠাকুরকে সেবা দেওয়া কমপ্লিট করবো। কোনো সবজি কাটা হয়নি, একটা বেজে গেছে, একটা 2 না 3 বাজে। এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপর সবজি কাটতে বসবো। যদি বাচ্চাগুলো এসে খেলে বিছানায়, তার জন্য জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি।
জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো চলো, জামা কাপড় গোছানো হয়ে গেছে, এবার সবজিটা কেটে নিই ঝটাপট করে। এই যে আলুটা সেদ্ধ চাপিয়ে দিয়েছি, আর এইদিকে কালকে আর আজকে বাসনগুলো গুছিয়ে নিয়ে তারপর ওইদিকে ভাতটা চাপিয়ে দিয়ে আবার সবজি কাটতে বসবো। আলু ভাজার আলুটা কেটে নিয়ে প্রেসারে চাপিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, ওটা সেদ্ধ হবে ততক্ষণ আবার এইদিকে সব কাজগুলো হয়ে যাবে। আর তারপর ভাতটা চাপিয়ে দিয়ে সবজি কাটতে বসে পড়বো। আর ঘুম থেকে উঠতেও ইচ্ছা করছিল না, শরীরটা খারাপ তো তার জন্য। তো এখন ওয়েদার খুব খারাপ, সবাই সাবধানে থাকবে। এখন সবার জ্বর সর্দি হচ্ছে, সবাই একটু সাবধানে থেকো। তো চলো চালটা নিয়ে নিই। সবজিটা কাটতে কাটতে ওই আলুটা কেটে, আলু ভাজার আলুটা কেটে সেদ্ধ চাপিয়ে দিয়েছি। এবার ভাতটা মানে চালটাও চাপিয়ে দেবো, ভাতটা হওয়ার জন্যে চালটা চাপিয়ে দেবো। চালটা নিচ্ছি এখান থেকে, ধুয়ে দিয়ে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই যে চালটা ধুচ্ছি, ধুয়ে এবার চাপিয়ে দিয়ে তারপর সবজি কাটতে বসবো। হরে রাম হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো চলো ভাতটা এদিকে চাপিয়ে দিতে এইদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, বন্ধ করে দিলাম। তার আলু ভাজার আলুটা মানে চাপিয়ে তারপর সবজিগুলো হাফ একটু একটু করে কাটছি আর একটু করে ইয়ে করছি। তো চলো কড়াটা বসিয়ে দিয়েছি, এদিকে আলু ভাজাটা চাপিয়ে দিয়ে এদিকে একটু একটু করে সবজি কাটছি, উঠছি, এই করছি সেই করছি, হয়ে যাচ্ছে। ডালটাও যেহেতু সেদ্ধ আছে করা। আজকে রান্না করবো বাঁধাকপিটা আধখানা সেদিনে করেছিলাম রাত্রেবেলা, আর আধখানাটা আছে। তো ডাল করবো, আলু ভাজা চাপিয়ে দিয়েছে, আর বাঁধাকপির তরকারি আর ডিম ভাজা করবো। তো চলো এই আলু ভাজাটা হয়ে গেছে, আমি বন্ধ করে দিচ্ছি। আর মানে বাঁধাকপির আলুটাও মানে এ করা আছে, কেটে ফেলেছি, সেটাও ভাজা করব, ভাজা করে রাখবো।
তো বাঁধাকপির আলুটা নিচ থেকে তুললাম, তুলে দিলাম, মানে মশলা সব কাটা হয়ে গেছে। আর আমি বাঁধাকপির তরকারি নিরামিষই করি, আদা রসুন দিয়ে করি না, শুধু আদা দিয়ে আর জিরে গুঁড়ো দিয়ে করি, ঠিক আছে? জিরে গুঁড়ো লাস্টে ছড়িয়ে দিই, আদা দিয়ে করি। আমি আদা রসুন দিয়ে এই তরকারি করি না, মানে বাঁধাকপির তরকারি আমার ভালো লাগে না খেতে, আমার নিরামিষটাই ভালো লাগে খেতে। তো চলো এদিকে আলুটা ভাজা করতে দিয়ে দিয়েছি, লঙ্কা হলুদ আর নুন দিয়ে দিলাম। তো এদিকে আস্তে আস্তে ভাজা হোক, আর এদিকে একটু তেল দিয়ে দিই। এদিকে ভাতটা হচ্ছে, এদিকে আলু ভাজাটাও হয়ে গেছে। এবার তরকারির আলুটা ভাজা করব। আলু ভাজাটা চাপা দিয়ে দিলাম। চলো এই দেখো সব কাটাকুটি হয়ে গেছে, শুধু বাঁধাকপিটা কাটলেই হয়ে যাবে। তো এই যে কাটাকুটি হয়ে গেছে বাঁধাকপিটাও। তো চলো রান্নাবান্না করে নিই। এই যে রান্নাবান্না সব হয়ে গেছে, আমি বসে আছি, 2:45-এর মতো বাজে। এই যে দেখো, আর বাচ্চাগুলো এসছে, দেখো আমি বসে আছি আর ওরা আসছে। আর তোমাদের দাদাভাই লাস্ট ফাইনালি চলে এলো 3টে কত কুড়িতে। তারপরে আমি এই যে এখন ডিম ভাজছি, আর তোমাদের দাদাভাই স্নান টান করে চলে এসেছে, আর বসে বসে একটু ক্যামেরা করছে। আর আমি এখন ডিম ভাজা করছি। গরম গরম ডিম ভাজা দিয়ে ভাত খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। তো এই যে আমার ডিম ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো ডাল, মসুর ডাল পেঁয়াজ দিয়ে, টমেটো, পেঁয়াজ, জিরে, গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি। আর এখানে লেবু, এখানে ডিম ভাজা গরম গরম, আর এদিকে ভাত। আর আমি বাড়তে বসে পড়েছি। এই যে তরকারি দেখো, বাঁধাকপি শুকনো শুকনো তরকারি, এখানে ওখানে আলু ভাজা। তো চলো আমি ভাত ফাত বেড়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। তোমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই ঘুম থেকে উঠেও পড়েছো মনে হয়। তো আমরা এখনও খাওয়া দাওয়া করিনি, চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আমরা তারপরে একটু ঘুমাবো, তারপরে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার একটা হাজির হয়ে যাব নতুন ভিডিও নিয়ে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আমাকে, আমার পাশে থেকেও আমাকে একটু ভালোবাসা দিও। তো চলো আমার ভাতটাও বেড়ে নিই। এইভাবেই আমার পাশে থেকো, যেন আমি একটু এগিয়ে যেতে পারি। তো কারা কারা খাবে তো চলে আসো, তোমরা তো অনেকক্ষণ খাওয়া দাওয়া করেছো, তোমাদের নিশ্চয়ই খিদে পেয়ে গেছে। তো চলে আসো আমাদের বাড়িতে খেতে, যারা যারা খাবে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, টাটা সবাইকে। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘরটা মানে বাসনগুলো মাজবো।
মোচা মোচাটা হয়নি।
এই যে বাসনগুলো মাজবো এবার। তো চলো বাসনগুলো মেজেই খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘরটাও মুছবো, বাসনগুলো মাজবো, মাজা হয়ে গেছে, এবার ধোবো। তো চলো এই যে বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি, বাসন ধোয়া হয়ে গেছে, ঘরটাও মোছা গেছে। বাথরুম থেকে মুখ ফুক ধুয়ে এসে এই যে বিছানাটা ঝাড়ছি, আর একটু গান চলছে, নাচছি। আমার নাচটা কেমন বলবে অবশ্যই, ঠিক আছে। চলো অনেক নাচা গানা হলো, এবার শোয়া যাক। তো আমার মাথায় তেল মাখা হয়নি, ভুলে গেছিলাম, এই যে তেল মাখিয়ে দিচ্ছে। চলো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ।